হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন গ্যাজেট নিয়ে হাজির হলাম। আজকের এই গ্যাজেটটি হচ্ছে আমাদের DJI Osmo action ক্যামেরার একটি ব্যাটারি রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আমি একটি ব্যাটারি পারচেস করেছি আমাজিন, ঠিক আছে, আমাজিন একটা ব্যাটারি। এটা চাইনিজ একটা ব্যাটারি, চাইনিজ হলেও আপনার খুবই পাওয়ারফুল। এটা হচ্ছে আপনার রিচার্জেবল লিওন ব্যাটারি, ঠিক আছে, রিচার্জেবল লিওন ব্যাটারি। ব্যাটারিগুলো খুবই পাওয়ারফুল হয়ে থাকে। তো এটা আপনার যে পাওয়ার রয়েছে সেটা হচ্ছে 1800 অ্যাম্পিয়ার, 1800 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে বোল্ট হচ্ছে আপনার 6.93 ওয়াট আর বোল্ট হচ্ছে 3.85 ভোল্ট, ঠিক আছে। এটা আপনার এই কথা বলা। এবং এটা আপনার চার্জ দিতে মেবি 1 ঘন্টা বা 40 মিনিট সময় লাগে ফুল চার্জ হতে। খুব চার্জও খুব ফাস্টে ওঠে আপনার। তো এটা বক্সটা আমি আনবক্সিং করি, আনবক্সিং করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ব্যাটারি, মূল ব্যাটারিটা। এটা DJI Osmo action camera 3 এবং 4-এ আপনারা এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ব্যাটারিটা আপনারা প্রায় টানা 1 থেকে 1.5 ঘন্টা ভিডিও শুট করতে পারবেন আমার অভিজ্ঞতা অনুযায়ী। তো এই ভিডিওটার মাঝে আপনারা এই ব্যাটারিটা 2500 থেকে 3000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো মার্কেটে, এর কম বেশি হতে পারে, আপনারা একটু যাচাই করে নেবেন। তো এই ব্যাটারিটা অবশ্যই একটি ভালো। আমি এটা কোনো প্রমোশনাল কোনো ভিডিও দিচ্ছি না, এটা আমার পার্সোনাল ব্যক্তিগত। যারা অ্যাকশন ক্যামেরা ইউজ করেন তারা এই ধরনের ব্যাটারি চাইলে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমার কাছে ভিডিওটি এইখানে যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিটা আমার কাছে ভালো লেগেছে, আপনারা চাইলে পারচেস করতে পারেন স্বল্প দামের মধ্যে। এবং DJI একটা ভালো ব্যাটারি নিতে গেলে আপনাকে মেবি 5 থেকে 6 হাজার টাকা কস্ট দিতে হবে, ঠিক আছে। আর যদি কম্বো প্যাক নিতে চান তাহলে 15 থেকে 16 হাজার টাকা তাহলে আপনাকে ই করতে হবে, দিতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা চাইনিজ হলেও আপনারা স্বল্প দামের মধ্যে এই ব্যাটারিটা ব্যবহার করলে করতে পারেন। তো এই ব্যাটারিটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, যারা অ্যাকশন ক্যামেরা ব্যবহার করে থাকেন তারা অবশ্যই জানেন কিভাবে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে হয়। তো এটা আমাদের DJI Osmo action camera যেভাবে লাগাতে হয় ব্যাটারিগুলো, সেইভাবে এটা আপনি ব্যবহার করবেন নর্মালি। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের কাছে হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। এবং আমার যে গ্যাজেটগুলো আমি ব্যবহার করে থাকি সমস্ত গ্যাজেটগুলোই আমার চ্যানেলে আপনারা দেখতে পারবেন কি কি ধরনের গ্যাজেট আমি ব্যবহার করে থাকি। যদি কোনো নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাই থাকেন তাহলে আপনাদের জন্য অনেক হেল্প হবে, আপনারা বুঝতে পারবেন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে আপনাদের কি কি দরকার বা কি কি প্রয়োজন। তো যাই হোক, আমি পরবর্তীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।